আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য সাদাবাহারের আপডেট রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এটা আমাদের দেশীয় একটা কালেকশন, হেভি সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে ড্রেসটার মধ্যে। রেডিমেড আপনারা কোর্সের মধ্যে পাবেন। এখানে কামিজটা রেডি করা থাকবে এবং দোপাট্টাটা সুন্দর করে আপনারা কাজ করা পাবেন। রেডিমেড কোর্সের কালেকশন। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে থাকবে। অনেক সুন্দর করে ড্রেসটির মধ্যে কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পার্টটা থাকবে, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি দিয়ে কাজ করা থাকবে এবং এই সেটটাতে আমরা ছিটা কাজ করা পাচ্ছি এবং সম্পূর্ণ ড্রেসটার মধ্যে আমরা চমৎকার প্যাটার্নে কাজ করা পাচ্ছি এবং দামান পোর্শনটা যেটা আছে, দামান পোর্শনটা আমরা গর্জিয়াসভাবে কাজ করা পাচ্ছি। ভিতরের পার্টে সফট একটা ইনার ইউজ করা হয়েছে। আর সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা যদি আমরা খেয়াল করি, এত সুন্দর করে ড্রেসটাতে ডিজাইন করা হয়েছে। সাইজ পাবো আমরা থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। এখন অ্যাভেলেবেল আপনারা এই প্রোডাক্টটা পাবেন পূর্ণিমা শাড়ি। যে এই ড্রেসের কালেকশনগুলো একেবারে আপডেট চলে আসছে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা ফেন্সি পার্টি ওয়্যার দোপাট্টা পাবো। সম্পূর্ণ বডিতে এই ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টার পার্টটা থাকবে। অনেক সুন্দর করে দোপাট্টার মধ্যে কাজ করা আছে এবং এই ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকায় এত সুন্দর স্মার্ট কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই ড্রেসটাও সুন্দর আছে। এটা অরেঞ্জ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর করে কাজ করে। এটা অরেঞ্জ কালারের মধ্যে থাকবে, স্লিভসের বর্ডার আর সম্পূর্ণ ড্রেসটার মধ্যে কিন্তু কাজ করা এবং নেকটা থাকবে হচ্ছে ভি নেকের মধ্যে। চমৎকার একটা হেভি এমব্রয়ডারি দেওয়া আছে ড্রেসটার মধ্যে। পারফেক্ট একটা ডিজাইন পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। দেখুন সম্পূর্ণ উঠানো এমব্রয়ডারি দিয়ে কাজ করা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস পনেরোশো টাকা। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনাদের জন্য সাদাবাহারের কালেকশন, আমাদের দেশীয় প্রোডাক্ট এবং সেই ফিনিশিংযুক্ত কাজ পাচ্ছেন এই ড্রেসটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র পনেরোশো টাকা। এটা হোয়াইট কালারের মধ্যে থাকছে, ম্যাচিং সুতো এবং আপনারা শাইনিং সিকোয়েন্স, যে সিকোয়েন্সটা ইউজ করা হয়েছে ড্রেসটার মধ্যে, যখন আপনারা আলোতে যাবেন তখন কিন্তু এটা ব্রাইট দিবে, শাইন দেবে। এটা হচ্ছে হোয়াইট কালারটা থাকছে। পনেরোশো টাকায় এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো সেই রকম দোপাট্টা, দোপাট্টাগুলোতে হেভি কাজ করা হয়েছে। দেখুন কত সুন্দর করে আমরা ডিজাইন করা পাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে পনেরোশো টাকা করে। আমি দুইটা নাম্বার আপনাদেরকে দেখাবো, ওই দুইটা নাম্বারের সাথে কন্ট্যাক্ট করলেই কিন্তু আপনারা আপনাদের এই পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে মেজেন্টা কালারের মধ্যে থাকবে।
নাতি, হ্যাঁ নাতি, রানী,
ওয়াও, এটা মেজেন্টা কালারের মধ্যে থাকবে।
অফিসে যোগাযোগ করা।
আর এই হচ্ছে সম্পূর্ণ দোপাট্টা। তো কিভাবে অর্ডারটা করবেন, এখানে দুটো অনলাইন নাম্বার দেওয়া আছে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দের ড্রেসটা স্ক্রিনশট পাঠিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্সরা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।